আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে জানতে চান যে ব্যবসায় কতটুকু শান্তি, ব্যবসায় শান্তি বেশি না চাকরিতে শান্তি বেশি? ভাই, ব্যবসায় শান্তি আছে, ঠিক আছে। আপনি চাইলে এখন যদি চান আপনার প্রতিষ্ঠান অফ করে আপনি বাসায় চলে যেতে পারবেন, না চাইলে 10 দিন নাও আসতে পারেন দোকানে, 5 দিন নাও আসতে পারেন, এরকম স্বাধীনতা আপনার আছে। কিন্তু এই যে আপনি 10 দিন আসবেন না, দেখা গেছে একদিন আসলেন একদিন আসলেন না, আপনি নিয়মিত হইলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ইফেক্ট আছে। আপনার কাস্টমার যখন আপনাকে দোকানে না পাবে, সে কিন্তু অন্য একটা দোকানে থেকে মালামাল নিবে। আপনার যে প্রতিপক্ষ যে দোকানটা থাকবে, অন্য যে দোকান, সে যখন দেখবে যে আপনার এই দোকানের এই কাস্টমারটা, তখন সে কি করবে, যত দূর সম্ভব কেনা দামে থেকে অনেক মালের দাম কম রাখবে। কাস্টমার ভাববে যে তাহলে ভাই তো দাম আমার কাছ থেকে বেশি নিত, তাহলে এই দোকানে পার্মানেন্ট হয়ে যায়। তো এভাবে করে আপনার মনে করেন অনেক কাস্টমারই অন্য অন্য দোকানে চলে যাবে, সেক্ষেত্রে আপনার দোকানে কিন্তু কাস্টমার থাকবে না। আর আপনার যদি মনে করেন কাস্টমারের সাথে গুড কোনো রিলেশন না থাকে, ভালো সম্পর্ক তৈরি না করতে পারেন, আপনি কোনো প্রোডাক্ট বেসে ওইভাবে স্বাবলম্বী হতে পারবেন না। কারণ বিক্রয় প্রতিনিধি যারা, ওনাদের প্রধান সোর্সে থাকে, মানে প্রধান যে বৈশিষ্ট্য সেটা থাকলো যে আগে কাস্টমারের সাথে ভালো সুসম্পর্ক তৈরি করা, তারপর তাদের কাছে পণ্য বিক্রি করা। তো এই হচ্ছে মূল বিষয়। স্বাধীনতা আছে এরকম চাইলে আপনি সেটাকে ব্যবহার করতে পারবেন না, তাহলে আপনার ব্যবসায় বড় ধরনের ক্ষতি হবে। আর চাকরি বিষয়টা হচ্ছে, আপনি কোনো একভাবে যদি আপনার বস যে থাকবে তাকে যদি বুঝাই একবার ছুটিটা কাটাইতে পারেন, সেক্ষেত্রে তো আপনার আর কোনো ড্যামেজ হওয়ার সম্ভাবনা নাই। আপনি কর্মস্থান ত্যাগ করলেন, আপনার বেতন তো ঠিকই মাস শেষে পেয়ে যাবেন। তো ভাই এই হলো অবস্থা। কারো কাছে ব্যবসা ভালো, কারো কাছে চাকরি ভালো, যার কাছে যেটা সুবিধা মনে হয় সে সেটাই করবেন। আর সব থেকে বড় কথা হলো কি, আপনি যেইটাই করেন ভাই, যদি সেটা করার মতো করেন, চাকরি করেন, ব্যবসা করেন অথবা পড়ালেখা করেন, যেইটাই করেন বা বিদেশ যান, যদি সেটা খুব মনোযোগী হন, মনোযোগ দিয়ে করেন, তাহলে সেটা সফলতা অবশ্যই সম্ভব। কারণ মনোযোগী পরিশ্রম কোনো সময় বৃথা যায় না, আমি এতটুকু দেখেছি। এজন্য ভাই নিজের কাছে যেটা যা ভালো মনে হয় তারা সেটাই করবেন। তো ভালো থাকেন, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়।